আহা, কি মনোমুগ্ধকর দৃশ্য! নদীমাতৃক এই দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে পদ্মা, মেঘনা, যমুনা ও ডাকাতিয়া নদীর মতো নাম না জানা কত শত নদী। যেদিকেই তাকাবেন সেদিকেই সৌন্দর্যের ছড়াছড়ি। ডাকাতিয়া নদীর কোল ঘেঁষে অবস্থিত এই অঞ্চলটি। নদীটি যেমন এই অঞ্চলের মানুষের একটি সম্পদ, তেমনি এই অঞ্চলকে গড়ে তুলেছে বাণিজ্যিক এলাকায়। দূর দূরান্ত থেকে নৌকা করে মানুষ তাদের কৃষিপণ্য থেকে শুরু করে গরুর দুধ বিক্রি করতে নিয়ে আসে নদীর এই পারের শহরে। শহরে প্রবেশপথে দেখা মিলবে বিশাল মিনার বিশিষ্ট একটি মসজিদ। মসজিদটি যেমন রয়েছে সৌন্দর্য, তেমনি আশ্চর্য ইতিহাস। মসজিদের কারুশিল্পগুলো যেন এক যত্ন হাতে গড়া। একসাথে দশ হাজার মানুষ নামাজ পড়ার সুবিধা থাকায় ধরা পড়ে এক অন্যরকম দৃশ্য। ঐতিহাসিক মসজিদ থেকে শুরু করে প্রাচীন একটি রেল জনপদের দেখা মিলে এই শহরটিতে, যেটি করেছে এই স্থানটিকে আরও সৌন্দর্যমণ্ডিত। বলা চলে যাতায়াত ব্যবস্থায় একটি শহর গঠনের হৃৎপিণ্ড। আজকে আমরা অবস্থান করছি চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলায়। এই অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য এবং গ্রাম বাংলার বৈচিত্র্য ও সংস্কৃতি সবকিছুই তুলে ধরব আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
স্বাগতম জানাচ্ছি চাঁদপুর জেলার অন্যতম সুন্দর একটি জায়গা, চাঁদপুর জেলার ঐতিহাসিক বড় মসজিদ। এই মসজিদটি অবস্থিত হচ্ছে চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলায়। যেহেতু আজকে আমি হাজিগঞ্জ উপজেলা আসছি, সো আজকে আপনাদেরকে এই মসজিদটার অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে, সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। এখন হয়তো সকাল সাতটা বাজে, আমি অনেক সকাল সকাল এই জায়গাটায় চলে আসছি এবং গতকালকে শুক্রবার ছিল, এই জায়গাটা আমি স্টে করছি। দশ হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে এবং শুক্রবারে আমি এই জায়গাটা নামাজও পড়ে দেখেছি। সো আপনাদের সাথেও শেয়ার করবো এই জায়গাটা আসলে কেমন। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই মসজিদটি আসলে অনেক সুন্দর একটা মসজিদ। ভিতরের দৃশ্যটাও দেখাবো, চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। এটার মধ্যে হচ্ছে সাধারণত দোতলা, আর এটার পাশে রয়েছে একটি মাদ্রাসা।
হাজিগঞ্জ বড় মসজিদের ইতিহাস শুরু হয়েছিল উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, যখন হাজী আহমদ আলী পাটোয়ারি মসজিদটি নির্মাণের উদ্যোগ নেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে সর্বশেষ এটি প্রতিষ্ঠিত হয়। মসজিদটির নকশা তৈরি করেছিলেন হাজী আহমদ আলী নিজেই, যদিও তৎকালীন শিল্পী আব্দুর রহমান ওস্তাগার তাকে সহযোগিতা করেন। বর্তমানে এটি হাজিগঞ্জ বড় মসজিদ কমপ্লেক্স নামে পরিচিত। আয়তনের দিক থেকে এটি উপমহাদেশের অন্যতম বৃহত্তম এবং চাঁদপুরের সবচেয়ে বড় মসজিদ। একসাথে প্রায় দশ হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। প্রতি বছর জুমাতুল বিদায় বৃহত্তম জামাত অনুষ্ঠিত হয়। সে সময় দেখা যায় এক ভিন্ন চিত্র। মাঠ থেকে শুরু করে রাস্তা পর্যন্ত এক ইঞ্চিও ফাঁকা থাকে না মুসল্লিদের সমাগমের কারণে।
حي على الصلاة.
এই মুহূর্তে হাঁটতেছি হচ্ছে রেল লাইন ধরে, আর রেল লাইনের পাশে কিছু পরিত্যক্ত ঘর রয়েছে, যেগুলো হচ্ছে স্টেশনের কিছু ঘর, টিকিট কাউন্টার ছিল আগে। তারপরে হচ্ছে এখানের পরিবেশটা অনেক সুন্দর, অনেক মানুষ দেখলাম যে এখানে ঘুরতেও আসে। এই স্টেশনের অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে, এখানে অনেকেই ঘুরতে আসে। এবং আশেপাশে দেখতে পেলাম অনেকের বাড়িঘর নাই, ছোট ছোট ঘর করে, টঙের মতো ঘর করে তারা এখানে থাকতেছে। জমিহীন বাড়িহীন মানুষও বসবাস করে, তাদের জীবিকা নির্ভরের জায়গা বলা যায় এই জায়গাটা। হাজীগঞ্জের ইতিহাস হিসাবে জানা যায় যে এই জায়গার মধ্যে একটা বাণিজ্যিক এলাকা বলা যায়, কারণ এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসে এখানে থাকতেছে, বাস করতেছে। তারা এখান থেকে টাকা উপার্জন করতেছে, পারিবারিক আর্থিক চাহিদা পূরণ করতেছে। আশেপাশে যতগুলো গ্রাম আছে সব গ্রামের মানুষই এখানে মোটামুটি গরুর দুধ এবং বিভিন্ন শাকসবজি তরকারি যা আছে সবকিছু এখানে নিয়ে আসে বাজার। সো তাদের জীবিকার উৎস হচ্ছে মূলত এই হাজিগঞ্জ বাজার। সো এই জায়গাটা ঘুরে আসলে অনেক ভালো লাগলো। জায়গাটা আসলে একটা বাণিজ্যিক এলাকা।
ঘরবাড়িহীন মানুষের রেললাইনের পাশে বসবাসের চিত্র এ যেন এক ভিন্ন জগৎ, কারণ পাশেই রয়েছে অট্টালিকা। আল্লাহর এই সৃষ্টি জগতে কোনো কিছুই স্থায়ী নয়, কোনো কিছুই তার নিজের নয়। অথচ মানুষের কতই না অহংকার। দূরে দেখতে পাচ্ছেন ভূমিহীন মানুষের ছোট ছোট ঘরের চিত্র। যতদূর চোখ যায় ততদূর গড়ে উঠেছে তাদের আবাসস্থল।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ডাকাতিয়া নদীর তীর থেকে। ডাকাতিয়া নদীটি বয়ে গেছে হাজীগঞ্জের বুক ছুঁয়ে। এই জায়গাটি অবস্থিত আছে হাজিগঞ্জ বাজার থেকে রামগুঞ্জ সড়কের মাঝে। যেহেতু হাজিগঞ্জ ট্যুর করব, তো হাজীগঞ্জের সবগুলো সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই বীচটি অনেকটাই বিজি থাকে সবসময়, এবং প্রত্যেকদিন সকালে এবং বিকালে পরে এখানে চটপটি এবং ফুচকা দোকান পাওয়া যায়, অনেকে আড্ডা দেয় এখানে।
এই মুহূর্তে আমাদের যাত্রা মাদ্দা খাঁ মাজার শরীফের উদ্দেশ্যে, যেটি অবস্থিত আলিগঞ্জ এরিয়াতে। ডাকাতিয়া নদীর তীরে সুন্দর মুহূর্ত কাটানোর পাশাপাশি ঘুরে দেখব মাদ্দা খাঁ মাজারটি। হাজিগঞ্জ থেকে অটোযোগে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসলাম মাদ্দা খাঁ মাজারটিতে। হজরত শাহজালাল রাহিমাহুল্লাহের সাথে তিনশো ষাট আউলিয়া আগমন করেছিলেন বাংলাদেশে। তাদের মধ্যে মাদ্দা খাঁ ছিলেন একজন। তারই মৃত্যুর পর গড়ে ওঠে এই মাজার এবং মসজিদটি। নদীমাতৃক এই দেশে কত সুন্দরভাবেই না বয়ে গেছে হাজারো নদী। তেমনি আজকে আমি দাঁড়িয়ে আছি ডাকাতিয়া নদীর তীরে এবং উপভোগ করছি বিকেলের সৌন্দর্য। নদী মানুষকে আশার আলো দেখায়, আবার নদী মানুষকে নিরাশ করে। এই নদীটি দুপাশে দুটি গ্রামকে আলাদা করেছে। ওই পাশের গ্রামটির নাম সম্ভবত বরকুল। গ্রামের মানুষরা বিলের মেঠো পথ ধরে এই পথে শাকসবজি, ফলমূল, এমনকি গরুর দুধ পর্যন্ত বিক্রি করতে নিয়ে আসে হাজিগঞ্জ শহরে। বলা যায় জায়গাটা একটি বাণিজ্যিক এরিয়া। নদীর পাড়ে গড়ে উঠেছে বালি এবং পাথর বিক্রির বিল্ডার্স।